স্বামীর অবৈধ সম্পর্কের জেরে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী স্ত্রী। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ থানার পারঘুমটি গ্রামে হিঙ্গলগঞ্জ ব্লকের কালুতলা গ্রাম পঞ্চায়েতের পারঘুমটির বিএড কলেজের পাশে দক্ষিণ পারঘুমটির বাসিন্দা রাহুল মণ্ডলের স্ত্রী মৌসুমী মণ্ডল গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে হিঙ্গলগঞ্জের স্যান্ডেলবিল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। পাশাপাশি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা সমস্তটাই খতিয়ে দেখছে পুলিশ আধিকারিকেরা।
বাসের কাজ করি আমি।
হ্যাঁ।
আমি সকালবেলা যখন বেরাই সে সময় আমাকে বললো যে সাবধানে গাড়ি চালিও।
হুম
আমি ঠিক আছে বলে আমি বেরিয়ে গেলাম।
হুম
তারপরে সেখানে যাওয়ার পরে কিছুক্ষণ চাষ করার পরে আমার শরীরটা খারাপ লাগছে, জ্বর জ্বর মতো ভাব, একবার রক্ত বমি হয়েছে। তা আমি তা আমি গাড়ি মালিককে বললাম ট্রাক্টর এসে আমি দেখছি তো মেয়েটা ঘুরে বেড়াচ্ছে বাইরে দিয়ে।
কী গাড়ি চালান?
আমি বলছি, মা তোর মা কোথায়? তা ও ছুটে গিয়ে বলছে মা পাঁচ বছর।
ক বছরের বাচ্চা মেয়ে আপনার? ও
বলছে আমি মাকে খুঁজে পাচ্ছি না।
হুম।
আমি বলছি, ঘরের মধ্যেই দরজা দেওয়া কেন? তা বলছে ঘরের মধ্যে দরজা দেওয়া।
না, জানি না। আমাদেরকে খবর দিয়েছে যে গলায় দড়ি দিয়ে মার।
এসে কি দেখলে?
এখানে এসে দেখছি, আমরা ওখানেও যেতে পারিনি।
আগে কি এরকম ঝামেলা চলতো?
সব সময় ওদের মধ্যে ঝামেলা চলে। ও অন্য কারোর সাথে সম্পর্ক করছে, ওর আর পছন্দ হচ্ছে না আমার বোনকে।
সেই জন্যই কি
বাধা দিয়েছিল, সবসময় অশান্তি করতো ওদের সাথে।
আপনি এটা জানতেন?
জানতাম, আমি বোনকে বলেও ছিলাম যে থাকতে হবে না, যেতে হবে না ওখানে, তুই চলে আয়। চলেও গিয়েছিল, সেখান থেকেও কাঁদতে কাঁদতে চলে এসে আমি থাকতে পারবো না আমার মেয়ে।
কি নাম আপনার?
গাড়ি কিনবেন ভাবছেন? বেস্ট ডিলের জন্য আজই আসুন নৈহাটি হিরোতে। হিরো কোম্পানির নতুন ও ইউজড গাড়ির সেরা স্টক এবং সর্ববৃহৎ সার্ভিস সেন্টারের সাথে পাবেন বেস্ট ডিল। নৈহাটি হিরো, আপনার পছন্দের মতো আমাদের পরিষেবা।